আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চোখ বন্ধ করে 1000 বার ইয়া ওয়াদুদু পড়লে কি হয় জানলে অবাক হয়ে যাবেন। কি বলেছি? চোখ দুটি বন্ধ করে ইয়া ওয়াদুদু পড়লে কি হয় 1000 বার। আল্লাহ তাআলার একটি সিফতি নাম বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অতঃপর তোমরা সেই নাম দ্বারা আল্লাহকে ডাকো। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাকেও এর চেয়ে উত্তম স্থানের মধ্যে আমি তোমাদেরকে স্মরণ করব। সুতরাং আমরা যদি আল্লাহর কাছে সঠিকভাবে চাইতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন। সুতরাং আজকের এই আমলটি অত্যন্ত কার্যকরী, পাওয়ারফুল। কেন আমলটি করবেন সেটা পরে জানতে পারবেন, একটু ধৈর্য ধারণ করেন, জানলে অবাক হয়ে যাবেন বলেছি তো। হ্যাঁ প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন আসুন আগে আমরা জেনে নিই, এরপর ফলাফলের কথা বলছি। আমলটি করার জন্য আপনি সর্বপ্রথম উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপর আমলটি করবেন। উত্তম রূপে উজু করবেন, ভালো করে উজু করবেন। উজু করে এরপর আমলটি করবেন। উজু করার পরে, আর উজুর কথা কেন বলছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন, তাই পবিত্র হয়ে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, যখন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খুব মনোযোগ সহকারে কায়মন বাক্যে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন নিজের গুনার প্রতি লজ্জিত হয়ে। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে নিয়ে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যে দরুদ শরীফ নামাজের মধ্যে পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরকমভাবে আপনি তিনবার ইস্তেগফার এবং তিনবার দরুদ শরীফ যখন পড়া শেষ হয়ে যাবে, এরপর আপনি দুটো চোখ বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফতি নাম যেটা বলছি ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, একটি তসবিহ দানা নেবেন। তসবিহ দানা নিয়ে ডিজিটাল তসবিহ দানা হোক বা যে কোনো তসবিহ দানা হোক, আঙ্গুলে গুনে গুনে পড়তে পারলে পড়েন, কারণ আঙ্গুলে হয়তো মনে রাখতে পারবেন, এই জন্য আঙ্গুলে না পড়ে তসবির মধ্যে পড়বেন। ইয়া ওয়াদুদু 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 ইয়া ওয়াদুদ, এরকম ভাবে গুনে গুনে আপনি কতবার পড়বেন? 1000 বার পড়বেন। 1000 বার পড়া যখন শেষ হয়ে যাবে, চক্ষু বন্ধ করে 1000 বার পড়ে আবারও শেষে আরেকটি আয়াত পড়ে নেবেন পবিত্র কোরআনের, তিনবার পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। পড়ার পর শেষে আবারও যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। এখন আপনি দুটো চক্ষু বন্ধ করে রাখবেন। বন্ধ করে আপনি যার জন্য আমলটি করতেছেন সে যদি সামনে থাকে তাহলে বন্ধ রাখতে হবে না, তার সামনে তার চেহারার দিকে ফু দিবেন। আর যদি সে সামনে না থাকে, তার চেহারা তো আপনার মনে আছে, মনে থাকলে আপনি দুটি চক্ষু বন্ধ করে দেবেন এবং তার চেহারাটা আপনার চোখের সামনে বাসাবেন। কারণ চোখ বন্ধ করলে কিন্তু চেহারা, মানুষের চেহারা, অমুকের চেহারা তমুকের চেহারাটা কি বাসে। তো আপনি যার জন্য আমলটি করতেছেন বন্ধ করে তার চেহারাটা বাসাবেন আর মনে করবেন সে আপনার সামনে আছে এবং এরকমভাবে ফু বা দম করে নেবেন। প্রিয় দর্শক, এরকমভাবে আপনি তার উপর ফু দিয়ে দিলেন, আপনার আমল করা শেষ। এখন আসেন আমলটি কতদিন করবেন এবং এভাবে আমল করলে কী হবে সেটা আগে জেনে নিন। প্রিয় দর্শক, এভাবে যদি আপনি আমল করতে পারেন, যার জন্য আপনি আমলটি করবেন, যাকে উদ্দেশ্য করে আপনি আমলটি করবেন, সে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, সে আপনার বাধ্য হয়ে যাবে, সে আপনার থেকে দূরে আছে, সে আপনার কাছে চলে আসবে, সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক আপনাকে ভালোবাসবে, আপনার কাছে ছুটে আসবে। একজন স্বামী তার স্ত্রীর জন্য আমলটি করতে পারবে, একজন স্ত্রী তার স্বামীর জন্য করতে পারবে। তার স্বামী তাকে রেখে অনেক দূরে চলে গিয়েছে, যে কোনো কারণে নর্মাল বিষয় নিয়ে একটু ঝগড়া ফাসাদ হয়ে অনেক দূরে চলে গিয়েছে, কিন্তু স্ত্রী তাকে অনেক মহাব্বত করে, তাহলে আপনি এই আমলটি করুন, আপনার স্বামী অতি দ্রুত আপনার কাছে চলে আসবে, আপনার কাছে ফিরে আসবে, পরিবারের কাছে ফিরে আসবে, যে কোনো কারণে, পরকীয়ার কারণে অথবা মনোমালিন্যতার কারণে, যে কোনো কারণে হোক। আর স্ত্রীও যদি স্বামীর কাছ থেকে দূরে চলে যায় যে কোনো কারণে, কিন্তু স্বামী তাকে অনেক মহব্বত করে, তাহলে স্বামীও এই আমলটি করবে, করলে স্ত্রী পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, তাহলে তার কাছে আবারও ফিরে আসবে, ভালোবাসবে, বাধ্য হবে, নিয়ন্ত্রণে চলে আসবে। অথবা এমনিতে আপনি আপনার স্ত্রীর জন্য সবসময় আমলটি করতে পারেন এবং স্বামীর জন্য সবসময় আমলটি করতে পারেন, তাহলে দুজনের মাঝে কখনো ঝগড়া ফাসাদ হবে না, মিল মহব্বত বাড়বে, তাদের মধ্যে ভালোবাসা বাড়বে। ঠিক আছে? এরপরে আপনার ভালোবাসার মানুষটির জন্য আমলটি করতে পারেন। ভালোবাসার মানুষটির জন্য যদি আপনি আমলটি করেন, সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, আপনি যা বলবেন তাই শুনবে। প্রিয় দর্শক, এরকমভাবে আপনি আমলটি করবেন, তবে অবৈধ কোনো নিয়তে কখনো আমলটি করবেন না এবং কাজও হবে না। বৈধ নিয়তে যদি আপনি করেন তাহলে অবশ্যই অবশ্যই কাজ হবে। আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে বিবাহের উদ্দেশ্যে, ছেলেকে বিবাহ করার উদ্দেশ্যে, মেয়েকে বিবাহ করার উদ্দেশ্যে যদি আমলটি করেন, তাহলে ইনশাল্লাহ আপনি ফল পাবেন। খুবই পাওয়ারফুল। তবে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে আমলটি করতে হবে এবং মিথ্যা কথা জীবনে কখনো বলা যাবে না এবং সৎভাবে চলতে হবে। আপনি যদি এরকমভাবে সৎভাবে চলেন, মিথ্যা না বলেন, তাহলে অবশ্যই এবং সহি শুদ্ধভাবে যদি আপনি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য অনুমতি লাগবে না, অনুমতি আপনাদের দেওয়া শুধু একটি শর্ত। শর্তটা কি? ভিডিওর মাঝে একটা লাইক করবেন, একটি কমেন্টস করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার অনুভূতি হয়ে যাবে। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।